চলে আসছি মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য, অর্থাৎ মিথুন রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহটি কেমন যাবে। মিথুন রাশি জাতক জাতিকারা একটু নিঃসঙ্গ অনুভব করবেন, নিঃসঙ্গতা অনুভব করবেন, শারীরিক সমস্যা অল্প অর্ধেক থাকবে। দূরে থাকা কেউ বা কোনো আত্মীয় বা দূরে থাকা আপনার সন্তান, সে কিন্তু বাড়িতে আসতে পারে। বেকারদের জন্য কাজের একটা ভালো সুযোগ দেখা যাচ্ছে। সপ্তাহের প্রথম দিকে ব্যবসায় খারাপ খবর পেতে পারে। সন্তানের জন্য কাজের অনেক ব্যবস্থা দেখা যাবে, সে কাজের খবরও আসতে চলেছে। স্ত্রীকে নিয়ে দূরে ভ্রমণ করার একটা সম্ভাবনা দেখা যাবে। আইনি কাজের জন্য খরচ বৃদ্ধি হতে পারে এবং আপনাদের জাতক কিংবা জাতিকা উভয়েরই লিভারের সমস্যা দেখা দিতে পারে। চলাফেরা চলাফেরার দিক দিয়ে অবশ্যই একটু সতর্ক থাকুন। গাড়ি রাস্তাঘাট যখন পারাপার হবেন অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। মধ্যভাগে শরীরে নানান অংশের যন্ত্রণা অনুভূত হতে পারে, তা থেকে সাবধানে থাকবেন এবং যদি খুবই বেশি অনুভূত হয় তার জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। চলে আসছি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি কেমন যাবে। সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। গাড়ি চালানোতে একটু সাবধানতা অবলম্বন করুন। যারা মোটর বাইক চালাচ্ছেন, স্কুটি চালাচ্ছেন, ফোর হুইলার চালাচ্ছেন বা অন্যান্য কোনো সংস্থার সঙ্গে যুক্ত থেকে বড় বড় গাড়ি বা কোনো কিছুর সঙ্গে যুক্ত আছেন, তারা কিন্তু ড্রাইভিং লাইনের সঙ্গে যুক্ত আছেন, তারা কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। শত্রুদের ষড়যন্ত্র আপনি নিজে থেকেই ভেস্তে দিতে সক্ষম হবেন কর্মের দ্বারা। বিদ্যার্থীদের জন্য শুভ সময় এই সপ্তাহটি। রাস্তাঘাটে খুব সাবধানে চলার চেষ্টা করুন। চাকরির স্থানে খুব ভালো সুযোগ। গুরুদেবদের সঙ্গে অধ্যয়ন করুন, আধ্যাত্মিক দিকটা এবং পুজো পাঠের দিকে মন দেওয়ার চেষ্টা করুন। চিকিৎসার একটু খরচা বাড়তে পারে, চিকিৎসার দিকে মন দিলে চিকিৎসার একটু খরচা বাড়তে পারে এবং তাতে আপনার শারীরিক গুণাগুণটা নির্ধারিত হয়ে যাবে। বাড়িতে অতিরিক্ত খরচের থেকে নিজেকে একটু দূরে রাখার চেষ্টা করুন। বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে এবং এই সপ্তাহটি পেটের নানান সমস্যা দেখা দিতে পারে, সেবেলাও একটু সাবধানে থাকবেন।